মেরেছি, টাকা ফেলেছি।
এই স্টেশনে ঘুমাইছিলি, ওই তো ওই সময় তোর মতন ছেলেরা এসে মেরে তোর কাছ থেকে এগুলো কেড়ে নিয়েছে।
টাকা
তোর গালে এটা দেখাসনি, ডাক্তার দেখাসনি?
না,
হ্যাঁ, তো এগুলো এগুলো কেনার টাকা কই পাইলি?
মা দিলে করে
মা দিল তো। তোর মা এটা দেখেনি, ওষুধ খাসনি, এটা পেকে গেছে।
দেখে
হ্যাঁ, তুই আমার সাথে যাবি? এটা তোর আমি পরিষ্কার করে দিই আমার বাড়িতে, এই ভিতরে আমার বাসা।
কোটি কোন জায়গা?
হ্যাঁ, তোর খেলনাও কিনবো, তোর এটা পরিষ্কার করে তোর ওষুধ লাগাই দেবো। তোর সমান আমারও একটা বাচ্চা আছে, চল, নাহলে এখানে অনেক ব্যথা হবে। ইস, কি অবস্থা, পেকে গেছে না? তোর খেলনাও কিনবো। শুন বাবা, এদিক শোন, এদিক শোন, আয় আমার সাথে আয়, আয় চল। কোন ক্লাসে পড়িস?
ওয়ান।
ওয়ানে। আর কয় ভাই বোন তোরা?
একাই,
একাই? আর তোর আব্বা আম্মা কি করে?
বাবা নাই,
বাবা নাই। বাবা কোথায় গেছে?
মাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
ও, তোর আম্মাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তোর আম্মা কি করে?
মা অসুস্থ,
অসুস্থ। এখানে কি তোরা ভাড়া থাকিস না নিজেদের বাড়ি?
ভালো থাকে।
ভাড়া থাকিস। আচ্ছা চল আমার বাসায় চল, ওইটা পরিষ্কার করে দিই। এভাবে এভাবে করে ওই পাকা ইয়েটা বের করে ফেলতে হবে। হ্যাঁ,
ও মা,
দাঁড়াও দাঁড়াও, একটু আরেকটু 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 আছে, আরেকটু আছে, আরেকটু আছে, দাঁড়াও, একটু দাঁড়াও।
এদিকে কর, এদিকে কর, হ্যাঁ হ্যাঁ, এভাবে থাক, হ্যাঁ এ থাকো না,
হয়ে থাকো, হয়ে থাকো, এদিক তাকাও না, এদিক তাকাও না, তুমি এদিক তাকাবে না। একটু একটু আরেকটু, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও।
হ্যাঁ এখন শান্তি পাবি, আরাম পাবি। হ্যাঁ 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 হয়েছে, একটু একটু চলছে,
রক্ত বের হয়েছে মানে ওটা জায়গা সব পরিষ্কার হয়ে গেছে। মানে রক্ত বের হ্যাঁ, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি
আল্লাহ,
পরিষ্কার হবে, পরিষ্কার।
এক্ষুনি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
তাহলে ব্যাকটেরিয়া জমবে না।
হ্যাঁ হুম, বাস হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধর।
আল্লাহ ভাই,
এই যে হয়ে যাবে, হয়ে যাবে, আর লাগবে না, আর লাগবে না, তুমি হয়ে থাকো, হয়ে থাকো।
হয়ে গেছে, হয়ে গেছে, লাগবে না, আর বেশি লাগবে না বাবা।
হ্যাঁ, আমি একটু ইয়ে দেওয়া লাগবে এটা। বলো কি কাটা ফুটছিল বলো?
কিছু না, দেখি করে কাটা এরকম হয়ে আছে। রক্ত।
রক্ত না, ওটা ওষুধের ওষুধের রং ওটা।
রক্ত নেই, রক্ত নেই, এটা ওষুধের কালার, এটা ওষুধের কালার। যাও আরেকবার ব্যাটারি দেবো, তুমি ভালো করে মুখটা ধুয়ে এসো, যাও।
এখন কি অবস্থা? এখন ভালো আছিস? এখন ভালো লাগছে? হ্যাঁ, দেখ এখন ওটা উঠে গেছে। হ্যাঁ, নতুন গেঞ্জি পেয়েছিস, এখন ব্যথা একটু কমেছে। এখন তোর এই খেলনাগুলোর দাম কত তাই বল?
এলো
কয় টাকা দিয়ে কিনেছিস?
আর আর দুশো টাকা হলে হবে।
কয় টাকা দিয়ে কিনেছিস? দুশো টাকা হলে হয়ে যাবে।
হ্যাঁ, এই এই তিরিশ টাকা আমার গাড়ি ভাড়া, আর দুশো টাকা মাকে দেবো।
হ্যাঁ, ওই দুশো টাকা তোর,
একশো টাকা নিয়েছি, দুশো টাকা দিব।
একশো টাকা নিয়েছিস আর দুশো টাকা দিবি, আর তিরিশ টাকা হচ্ছে তোর গাড়ি ভাড়া। তাহলে আমি এটা দিয়ে দিলে তুই বাড়ি চলে যাবি সোজা।
হুম হুম
হ্যাঁ, আবার এগুলো বিক্রি করবি না তো? বিক্রি করবি কালকে যা বিক্রি করবি।
না, আচ্ছা।
আমাকে মিথ্যা কথা বললে কিন্তু আর কোনো দিন
ইমানদার, আমি এখন বাড়ি চলে যাবো টাকা হলে।
টাকা হলে বাড়ি চলে যাবি। দেখ,
হুম,
জীবনে বড় হইতে হলে কি হইতে হবে? সত্যবাদী হইতে হবে।
সত্য কথা বলতে হবে।
আর মিথ্যা কথা বললে একবার উপকার করবে মানুষ, আর কিন্তু করবে না।
জিবলা কেটে একেবারে জিবলাতে নুন দিয়ে দিবে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তোর বুদ্ধি আছে, তুই অনেক বুদ্ধিমান। ঠিক আছে, আর পড়াশোনা করতে হবে।
আচ্ছা।
আর এই যে বাড়ি চিনে গেলি তুই, যদি তোর এদিকে আসিস কখনো, কোনো কিছু খাইতে ইচ্ছা করলে চলে আসবি, ঠিক আছে?
হুম, আচ্ছা
তাহলে তোকে আমি এখন দুশো টাকা দিয়ে দেবো, তুই সোজা বাড়ি চলে যাবি, ঠিক আছে?
আচ্ছা। হুম,
তোর এখানে কয়টা খেলনা আছে?
এনে উনিশটা,
উনিশটা খেলনা আছে। কয় টাকা দিয়ে কিনেছিস?
একশো দশ টাকা,
একশো দশ টাকা। দেখ, আমি তোকে দিলাম কত?
দেড়শো টাকা, চল্লিশ টাকা,
দেড়শো টাকা। তার লাভ হলো কত? চল্লিশ টাকা লাভ হয়ে গেছে। কিন্তু তুই আমাকে একটা খেলনাও দিসনি। কিন্তু আমাকে একটা খেলনা, আমাকে একটা খেলনা দে।
লেন
তুই এটা আমাকে কটা দিলি?
একটা
একটা। তাহলে তোর কাছে বাকিগুলো থাকলো, আরও তোর লাভ থাকলো। এখন সোজা কোথায় চলে যেতে হবে?
বাড়ি,
বাড়ি চলে যেতে হবে। কিসের জন্য? যে শরীর খারাপের জন্য রেস্ট নিতে হবে। একশো টাকা তুই তোর মাকে দিতে চাইছিলি না? হ্যাঁ, ওই একশো টাকা তুই তোর মাকে দিয়ে দিবি, ঠিক আছে? আর পঞ্চাশ টাকা দিয়ে তুই কি করবি?
গাড়ি ভাড়া বাড়ি।
গাড়ি ভাড়া দিয়ে বাড়ি চলে যাবি। আর বিশ টাকা থাকবে, এই বিশ টাকা তুই কিছু খেয়ে নিবি, মন চাইলে কিছু খেয়ে নিবি, ঠিক আছে?
হুম,
আর এই যে গেঞ্জি দিলাম, আর হচ্ছে কি দিলাম? আম দিলাম। এই আম বাসায় গিয়ে তোর আম্মার সাথে করে খাবি।
আচ্ছা,
আর যদি কখনো কোনো কিছু খাইতে ইচ্ছা করে কি করবি?
আপনি বাড়িতে আসবেন।
এখানে চলে আসবি, তোকে খাবার দেওয়া হবে। তোকে দুইটা গেঞ্জি দিলাম, তাই তো?
হুম,
আর কি ওষুধ দিলাম, ওষুধটা কিন্তু নিয়ম মাফিক খাবি, রাত্রে একটা আর সকালে একটা, ঠিক আছে? আর সবসময় কি বলতে হবে? সত্য কথা বলতে হবে, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ বল।
আল্লাহ হাফেজ।